আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। রবীন্দ্রনাথ ঠাকুরের ৮৩তম প্রণয়ন দিবসে বুধবার সকালে নিউ ব্যারাকপুর পৌরসভার ১৪ নম্বর ওয়ার্ডের উদ্যোগে সকালে বিবেকানন্দ রোড মোড় থেকে ও সাহারা রোড পর্যন্ত দেবদারু গাছ রোপণ করে শুরু হয় বৃক্ষরোপণ কর্মসূচি। ওই ওয়ার্ডের লেনিন সরণি, অরিন্দম রোড, বিভিন্ন কংক্রিটের ঢালাই রাস্তা স্ল্যাবের ওপরে টবে সমেত ফুলের গাছ রোপণ করা হয় বা বসানো হয়। উপস্থিত ছিলেন জনপ্রিয় চিকিৎসক ডক্টর সুদীপ মুখার্জি, ১৪ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি কুন্তলা সাহা, ওয়ার্ড কমিটির সম্পাদক হিরণময় ভট্টাচার্য ও বিভিন্ন নেতা। এছাড়া সমরেন্দ্রনাথ মজুমদার সহ অন্যান্য সদস্যরা। সন্ধ্যায় স্থানীয় উদয়াচলে দুর্গাপূজা মণ্ডপের সামনে কবিগুরুকে স্মরণ করে কবিতা পাঠ, গান, আবৃত্তি, আলোচনা সভা বা শ্রদ্ধা নিবেদন ছাড়া ওয়ার্ডে শ্রদ্ধা জানান ওয়ার্ডের শিল্পী ও কলাকৌশলীরা। পৌরপ্রতিনিধি কুন্তল সাহা জানান, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ৮৩তম প্রণয়ন দিবসে ১৪ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে এলাকায় সকলেই বৃক্ষরোপণ কর্মসূচি এবং সন্ধ্যায় স্থানীয় শিল্পী সমন্বয়ে গান ও কবিতা পাঠের আবৃত্তি, সাহিত্যিক আলোচনার মাধ্যমে এই শ্রদ্ধা নিবেদন করা হয়। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কবিগুরুর ৮৩তম প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবসকে সামনে রেখে আমরা ১৪ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে সকালবেলা বৃক্ষরোপণ কর্মসূচি এবং বিকেলবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভা করব। এই আলোচনা সভায় আমরা এলাকার সকল জনগণকে নিয়েই আমরা এটা করছি। আজকে আমরা সকালবেলা প্রাথমিকভাবে আমরা বৃক্ষরোপণ কর্মসূচিটা করছি এবং আমরা যে সমস্ত রাস্তায় আমাদের ইয়ে হয়ে গেছে, কভার ড্রেন এবং স্ল্যাব করা হয়ে গেছে, সেই সব রাস্তায় বাড়ির সামনে আমরা টব প্রতিস্থাপন করব এবং পর্যায়ক্রমে আমরা সমস্ত রাস্তায় প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখার জন্য, শুধুমাত্র ডেভেলপমেন্টের রাস্তাঘাট করার নয়, আমরা তাকে সাজানোর জন্যই আমরা ইয়েটা আমরা ওখানে করব হচ্ছে প্রত্যেকটা রাস্তায় আমরা টব দেব এবং আমরা জনগণের কাছে আবেদন রাখবো, তারা প্রত্যেকে নিজেদের বাড়ির সামনে যে টবটা দেবে সেই টবে তাদের জল দিয়ে তাদের পরিচর্যা আমরা জনগণের সাহায্যেই করব।
আপনার নাম?
কুন্তলা সাহা।
কত নম্বর?
১৪ নম্বর।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।